হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলো প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটনের থ্রি পিস, না নিলে মিস করবেন। কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক সুন্দর। একটা কালার চলে আসার পরে কিন্তু হচ্ছে ভিডিও শুরু করে ফেললাম। ম্যাজেন্ডা কালারটা হবে ইনশাল্লাহ। দেখাতে দেখাতে প্রাইসটাও বলে দিব। দিন কিন্তু আপুরা এটা মিরর ওয়ার্কের মধ্যে যেটা কাজ করা ছিল ওইটা কেনাকাটা করেছেন, বাট এখন জমজমের মধ্যে শুধু প্রিন্টের মধ্যে ড্রেসগুলি কিনবেন। প্রাইসটা কিন্তু হচ্ছে একেবারে হাতের নাগালে মাত্র 900 টাকা করে পাবেন। চলে আসবে সম্পূর্ণ ব্যাক সাইডটা, অনেক সুন্দর একটা ব্যাক সাইড। তারপরে স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে আলাদা একটা স্লিভের পার্ট পাবেন। কালারটা কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। প্যান্ট কাপড়টা কিন্তু হচ্ছে অনেক ভালো একটা প্যান্টের কাপড়, সাথে কিন্তু একটা দোপাট্টা রয়েছে, বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা পাবেন। প্রাইস পাবেন মাত্র 800 টাকা করে। কিন্তু দোপাট্টাটা চলে আসবে। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 800 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন জমজম প্রিন্টের থ্রি পিসটা। এই ড্রেসের সাথে যদি আমি দোপাট্টাটা একটু ধরে দেখাই যে কি যে ভালো লাগে একটা ড্রেস, তখনই কিন্তু হচ্ছে ড্রেসের মূল আকর্ষণটা বুঝতে পারবেন। দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে শপে চলে আসতে পারেন। গরমের কিন্তু হচ্ছে আরামদায়ক একটা ড্রেস হবে। ফাইনালি ফুলফিল কটনের মধ্যে ড্রেসটা চলে আসবে। অ্যাড্রেসটা থাকেন 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ড্রেসটা একটু ঝটপট করে অর্ডার করে ফেলবেন।